দুই থেকে তিন দিন যদি বাসায় না থাকি তাহলে ঘরের অবস্থা কী যে হয় সেটা বলে বোঝাতে পারবো না। রান্নাঘরটা সকালবেলা ঘুম থেকে উঠেই পরিষ্কার করে নিলাম। পরিষ্কার রান্নাঘর না থাকলে একদমই কাজ করতে ভালো লাগে না। তিন চার দিন হচ্ছে বাসায় ছিলাম না, আমি কালকে রাতে বাসায় এসেছি। আর বাসায় আসার পর দেখি ধুলার বাড়িঘর হয়ে গেছে, বাড়িঘরে যেন ধুলায় বাস করে, মানুষ বাস করে না। তো যাই হোক, সব কিছু কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। সকালবেলা উঠে রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। রান্নাঘর পরিষ্কার করার পর আমি নাস্তা বানিয়েছি। প্রতিদিনই কিন্তু রান্না করে রান্নাঘরটা পরিষ্কার করেই রাখা হয়, তারপরেও কিভাবে রান্নাঘরে যে এত ময়লা হয় বুঝি না বাপু। তার মধ্যে হচ্ছে দুই তিন দিন বাসায় ছিলাম না, সেজন্য একদম ধুলা পড়ে সব কিছু যেন সাদা হয়ে আছে। যাই হোক, সকালে সবার জন্য নাস্তা বানিয়ে সবাইকে দিয়ে আমিও নাস্তা করে নিয়েছি।
নাস্তা শেষ করে আবার দুপুরে রান্নাবান্না শুরু করে দিলাম। আর এই তো এখানে লাল শাক বেছে নিলাম। বেছে নেওয়ার পর এখন লাল শাকটা ধুয়ে আমি কেটে নিচ্ছি। লাল শাকটা সিদ্ধ বসিয়ে দিলাম। লাল শাকটা শুধুমাত্র লবণ দিয়ে আমি এভাবে সিদ্ধ করে নেব। তারপরে লাল শাকটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আর এভাবে লাল শাকটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে কিন্তু খেতে অনেক মজা লাগে, তাই না আপুরা? কার কার কাছে লাল শাক এভাবে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর শীতের দিনে কিন্তু সব শাকসবজি ভালো লাগে, যদিও শাকসবজি সেভাবে খাওয়া হয় না,
কারণ বাচ্চারা একদমই শাকসবজি খেতে চায় না।
তারপরেও কিন্তু রান্না করে একটু জোর করে খাওয়ানোর চেষ্টা করি। তবে আমাদের কাছে কিন্তু লাল শাকটা খুবই মজা লাগে। লাল শাকটা এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু আসলেই মজা লাগে। লাল শাকটা এমনি রান্নার চেয়ে চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো সেজন্যই আমি লাল শাক আনলেই কিন্তু এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। এই তো আমি এক কড়াই কিন্তু সিদ্ধ করে নিয়ে শাকগুলো এক সাইড করে নিয়ে চিংড়ি মাছটা সুন্দর করে কষিয়ে নিলাম। এবার কিন্তু মাছের সাথে শাকটা মিলিয়ে ভাজিটা করে নিব। তো কে কিভাবে লাল শাকটা ভাজি করেন আমাকে অবশ্যই পারলে কমেন্টসে জানাবেন। আর এই তো লাল শাক ভাজি আমার শেষ, ভাজিটা নামিয়ে এবার হচ্ছে মাংস বসাবো। আর মাংস বসাতে বসাতে আপনাদের সাথে শেয়ার করছি আমি আসলে দুই তিন দিনের জন্য কোথায় গিয়েছিলাম। আসলে আমার ছেলের পরীক্ষা শেষ হয়েছে কয়েকদিন হলো, তো সেটা ভেবেই হচ্ছে আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। আমার মাও একটু অসুস্থ, তো মাকেও দেখে আসলাম আর একটু বেরিয়েও আসলাম। তো যেহেতু ছেলের পরীক্ষা শেষ, তো সেটা ভেবে আসলে গিয়েছিলাম। তো দুই তিন দিন হচ্ছে ছিলাম, দুই তিন দিন পর এই তো আজকে হচ্ছে বাসায় এসেছি, মানে কালকে রাতে হচ্ছে বাসায় এসেছি। বাসায় আসার পর কোনো কিছুই করতে ভালো লাগছিল না। বাবার বাড়িতে গেলে আসলে কেমন যেন শরীরটা আরও অলস হয়ে যায়, বাসায় এসে কোনো কিছুই করতে ভালো লাগে না। তারপরে বাবার বাড়িতে আলসামি করে আসলেও নিজের বাড়িতে এসে কিন্তু আর আলসামি চলে না, সব কাজ নিজেকেই করতে হয়। সেটা ভেবেই এই তো সকাল থেকেই সব কাজ কাম শুরু করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে বললাম রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, সকালে নাস্তা বানিয়েছি, নাস্তা খাওয়া শেষ করে এবার দুপুরে রান্না করছি। গরুর মাংস কষিয়ে এখানে নতুন আলু দিয়ে দিয়েছি। বাজারে কিন্তু নতুন আলু এসেছে, আর নতুন আলু আসার পর নতুন আলু দিয়ে গরুর মাংস মুরগির মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তো মাংস কষানো শেষ, ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এতক্ষণ সবাই যারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটা দেখছিলেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই পারলে কমেন্টসে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।